আসসালামু আলাইকুম। খুলনা থেকে কোটচাঁদপুর রেল ভ্রমণের দ্বিতীয় পর্বে দেখার জন্য আপনাদের স্বাগতম। আর যারা প্রথম পর্ব দেখেন নাই, আমার চ্যানেলে গিয়ে প্রথম পর্ব দেখে আসবেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। জীবনটা উপভোগ করতে হলে ভ্রমণ করতে হবে। মনের শান্তি কখনো টাকা দিয়ে কেনা যায় না, মনের শান্তি একমাত্র প্রকৃতিতেই পাওয়া যায়। অবশেষে আমরা খুলনা থেকে ছেড়ে আসা প্রথম স্টেশন নোয়াপাড়া পৌঁছে গেলাম। এই নোয়াপাড়া স্টেশনে দশ মিনিট বিরতি হবে। দশ মিনিট বিরতির পর আবারও সামনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে রেলটি। এক পাশে ঝালমুড়ি বিক্রেতা গরম মুড়ি আর মরিচের ঘ্রাণে ডাকছে আমায়। কেউ বা চা হাতে ঘুরে বেড়াচ্ছে। ট্রেনের যাত্রীর চোখে ক্লান্তি ভুলিয়ে দিতে চাই এক কাপ চায়ের। আমাদের ট্রেনটি বিরতির পর আবারও রওনা দিল যশোর জংশন এর উদ্দেশ্যে। ট্রেনের জানালা দিয়ে দেখতে থাকলাম যশোর জেলার সৌন্দর্য, যশোর জেলার পরিবেশ পরিস্থিতি। যশোর জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত, খুলনা বিভাগের অন্তর্গত। এর পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে ঝিনাইদহ এবং নড়াইল ও দক্ষিণে সাতক্ষীরা জেলা। যশোর জেলা শুধু একটি প্রশাসনিক অঞ্চল নয়, এটি বাংলাদেশের শিক্ষা, ইতিহাস ও কৃষি বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর যশোর রেল স্টেশন এই জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত, যেখানে প্রতিদিন হাজারো মানুষের পদচারণা আর যাত্রার গল্প গড়ে ওঠে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যশোরের অবস্থান ছিল গুরুত্বপূর্ণ। যশোর ছিল মুক্তিযুদ্ধের অন্যতম রণক্ষেত্র। পাক হানাদার বাহিনীর এখানে ব্যাপক দমন পীড়ন চালায়। যশোরের সেনানিবাসে ছিল পাক সেনাদের একটি ঘাঁটি, যা মুক্তিযোদ্ধারা কৌশলে দখল করে নেয়। যশোর রোড, বেনাপোলের বর্ডার ও সীমান্ত ছিল যুদ্ধকালীন প্রবেশ ও পালানোর গুরুত্বপূর্ণ পথ।
যশোর জেলা একটি প্রাচীন ঐতিহ্যবাহী জনপদ। রাজা প্রতাপদিব্য থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, আধুনিক শিক্ষা ও কৃষি, প্রতিটি স্তরেই যশোর রেখেছে গৌরবময় ভূমিকা। এটি শুধু ইতিহাসের অংশ নয়, বরং এক জীবন্ত প্রমাণ কিভাবে একটি জনপদ বারবার নিজেকে গড়ে তোলে সেটার অনুভব করে এই যশোর জেলা। ট্রেনের মধ্যে দেখি ঝালমুড়ি বিক্রি করছে। অনেকের জীবনে প্রথম রেলযাত্রা সঙ্গী ছিল এই ঝালমুড়ি। এই ঝালমুড়ি বিক্রেতা ভাইয়েরা সাধারণত মধ্যবিত্ত পরিবারের সদস্য, যাদের জন্য এই ব্যবসায়ী জীবিকার প্রধান উৎস। এইবার দেখি আমাদের ট্রেন ক্রসিং করে একটি মালবাহী ট্রেন তার গন্তব্যে ছুটে চলেছে। তেল বা মালবাহী ট্রেনের বগিগুলো বিশেষায়িত ট্যাঙ্কার, যা জ্বালানি তরল সংরক্ষণ ও পরিবহনের জন্য ডিজাইন করা। মালবাহী ট্রেনের গতি সাধারণত প্যাসেঞ্জার ট্রেনের তুলনায় কম হয়ে থাকে নিরাপত্তার কারণে। দেশীয় তেল, আমদানিকৃত তেল বা পেট্রোলিয়াম পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ট্রেন। রেল পরিবহন সড়ক পরিবহনের তুলনায় অনেক কার্যকর ও সাশ্রয়ী হয়ে থাকে। ট্রেনের মধ্যে ঝালমুড়ি খাওয়ার বিশেষায়িত জানতে আমিও চেষ্টা করলাম ট্রেনের মধ্যে ঝালমুড়ি খাওয়ার জন্য। মুড়ি, মশলা আর অন্যান্য উপকরণ মিশিয়ে ঝাঁকুনি দিয়ে ঝালমুড়ি তৈরি করছে। ট্রেনের মধ্যে ঝালমুড়ি খাওয়া শুধুমাত্র নাস্তা নয়, এটি একটি ভ্রাম্যমাণ ঐতিহ্য যা বাংলাদেশের রেল যাত্রাকে এক অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতায় পরিণত করেছে আমাকে। ট্রেন ছুটে চলেছে তার নিজের গন্তব্যে, আর আমি ট্রেনের জানালা দিয়ে দেখতে থাকছি এই প্রকৃতির সৌন্দর্য।
ট্রেন একটু যাত্রা বিরতি নেয়, তখনই দেখতে পাই চায়ের বিক্রেতা ঘুরে ঘুরে চা বিক্রি করছে। এই চায়েই রয়েছে হাজারো মানুষের ক্লান্তি কমানোর ক্ষমতা। ট্রেনে বসে চা খাওয়া শুধু নিত্যদিনের অভ্যাস নয়, এটি একটি রেলযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ, যা মনে করিয়ে দেয় আনন্দ ও মানুষের সংযোগের গভীরতা। ট্রেন আবারও চলতে শুরু করলো সঠিক গন্তব্যে। হঠাৎ দেখা যায় লাইনে একটু সমস্যা হওয়ার কারণে ট্রেনটি আবার থামানো হয়। দেখা যায় রেল লাইনের ফাটল ধরেছে। পরবর্তীতে রেল কর্তৃপক্ষ বিষয়টা দেখে সমস্ত বিষয় খুঁটিনাটি বোঝার পরে আবারও ট্রেন যাত্রা শুরু করার উদ্দেশ্যে আবার ট্রেন ছেড়ে দেয়। অবশেষে ট্রেনটি যশোর জংশনের কাছে এসে পড়েছে। যশোর রেল স্টেশনে দশ মিনিটের রেল বিরতি দিবে। এখান থেকে আবার ছেড়ে যাবে কোটচাঁদপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। রেল স্টেশন হলো হাজারো মানুষের জীবনের মিলন ক্ষেত্র, যেখানে অপেক্ষা করে স্বপ্ন পূরণের প্রত্যাশা আর প্রতিটি ট্রেনের সুধার সাথে শুরু হয় নতুন যাত্রা। সব থেকে বড় কথা, প্রতিটি যাত্রী রেল স্টেশনে অপেক্ষা করে তার নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য। এই অপেক্ষা সময়ের এক মিশ্র অনুভূতি, যেখানে আছে ভ্রমণ ও জীবনের গল্প। প্রতিটি মানুষের চোখে একাকিত্ব, আশঙ্কা ও উত্তেজনা স্বপ্নের মিশ্রণ ঘটে এই রেল স্টেশনে। রেল স্টেশন মানেই কেবল ট্রেনের আসা যাওয়া নয়, এটি হাজারো মানুষের জীবনের মোড় ঘোরানোর জায়গা। আমাদের ট্রেন আবারও ছুটে চলল দুরন্ত গতিতে। পাশেই দেখতে পেলাম যশোর সেনানিবাস, যেটা হাজারো যুবকের স্বপ্ন পূরণের জায়গা। দেশের সমস্ত জায়গা থেকে হাজারো যুবক আসে এখানে তার জীবনের স্বপ্ন পূরণ করতে। এখন যশোর জেলা পার হয়ে সামনে ঝিনাইদহ জেলা প্রবেশ করছি। ঝিনাইদহ জেলা গঠিত হয় একে ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে।
এই ঝিনাইদহ জেলায় মোট উপজেলা ছয়টা। এক ঝিনাইদহ সদর, শৈলকুপা, হরিণাকুণ্ড, কালীগঞ্জ, মহেশপুর এবং কোটচাঁদপুর। আর এই কোটচাঁদপুরেই রেল স্টেশন রয়েছে একমাত্র ঝিনাইদহ জেলায়। ঝিনাইদহ জেলা প্রাণবন্ত ও ঐতিহাসিক জেলা, যেখানে কৃষি, সংস্কৃতি, মুক্তিযুদ্ধের গৌরব ও উন্নয়নের মিলন ঘটে। এটি একদিকে যেমন পল্লী ঐতিহ্য ধারণ করে, অন্যদিকে আধুনিক বাংলাদেশ গড়ার অংশীদার। আমার গন্তব্যের শেষ প্রান্তে আমি এসে পড়েছি। এটা হচ্ছে Kotchandpur railway station. Kotchandpur rail station ভবন সাধারণ মানের, দুটি প্ল্যাটফর্ম রয়েছে এবং সামান্য ছাউনি ও ব্যবস্থা রয়েছে। আশেপাশে দোকানপাট, ভ্রাম্যমাণ নাস্তা ও অপেক্ষার ঘর রয়েছে যাত্রীদের সুবিধার জন্য। আলহামদুলিল্লাহ, ট্রেন থেকে আমার গন্তব্যে আমি নেমে পড়লাম। এখন অবস্থান করছি Kotchandpur railway station. Kotchandpur railway station Jhenaidah জেলার অন্যতম এবং পুরাতন গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এখান থেকে খুলনা রাজশাহী রেলপথে অবস্থিত। এই স্টেশনটি শুধুমাত্র একটি ট্রেন থামার জায়গা নয়, বরং এর চারপাশে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবিকা ও আবেগ আর ইতিহাস। মানুষের যাত্রার সূচনা সমাপ্তির একটি সংযোগ স্থল। এই ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন আমি খুলনা থেকে কোটচাঁদপুর পর্যন্ত একটি মনোমুগ্ধকর রেল ভ্রমণ করেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণ ভিডিওতে ইনশাল্লাহ।